তাহলে দেব ফিফটি কোনটা হতে চলেছে, দেবদার পঞ্চাশতম সিনেমা কোনটা হতে চলেছে, এটা নিয়ে কিন্তু আমাদের একটা অপেক্ষা রয়েছে। আমরা জানি দেব ফর্টি নাইন, যেটা প্রজাপতি টু মুক্তি পাচ্ছে ক্রিসমাসে বড়দিনের টাইমে, এই সিনেমাটা তো শিওর শট ব্লকবাস্টার হতে চলেছে, কারণ সিনেমার একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে প্রজাপতির পার্ট টু, কারণ প্রজাপতি তখন একটা সুপার ব্লকবাস্টার সিনেমা হয়েছিল। দেব মিঠুন চক্রবর্তীর জুটি, এই জুটি মানেই ব্লকবাস্টার জুটি। তার সাথে ইধিকা পাল আছে, জ্যোতির্ময়ী কুণ্ডু আছে, শকুন্তলা বড়ুয়া আছে, সিনেমাতে দারুণ একটা কাস্টিং আছে প্রজাপতি টু। এবং ক্রিসমাসে দেবদা একের পর এক মানে ব্লকবাস্টার সিনেমা দিয়ে এসছে, তিনটা হ্যাটট্রিক, টনিক, প্রধান, প্রজাপতি, তারপর আসছে প্রজাপতি টু। তো এই সিনেমাটাও শিওর শট সুপারহিট হবেই। তো দেব ফর্টি নাইন প্রজাপতি টু এর পর কোন সিনেমাটা আসতে চলেছে দেবদার, সেটা নিয়ে কিন্তু আমাদের একটা অপেক্ষা রয়েছে এবং সেটা আমরা এখন থেকে কিছুই বুঝতে পারছি না, কারণ দেবদা এখনও কিছুই জানায়নি তার দেব ফিফটি মানে দেবদার পঞ্চাশতম সিনেমা কোনটা হবে। তো দেব ফিফটি যেটা শোনা যাচ্ছে এখন সোশ্যাল মিডিয়া ফেসবুক জুড়ে, সেটা হচ্ছে চিরকুট বলে একটা সিনেমার নাম উঠে আসছে। দেবদার আপকামিং সিনেমা হতে চলেছে চিরকুট, মানে দেব ফিফটি হতে চলেছে চিরকুট। এই সিনেমাতে নায়িকার চরিত্রে দেবদার অপোজিটে শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখতে পেতে চলেছি, সেরকমটা কিন্তু আপডেট রয়েছে। এবার দেব শ্রাবন্তী জুটি মানে অনেকদিন পর তাদেরকে একসঙ্গে দেখতে পাবো যদি হয়। লাস্ট দেখেছিলাম শুধু তোমারই জন্য। এই জুটির একটা ফ্যান ফলোয়িং তো আছে, আমার খুব পছন্দের একটা জুটি, তাদের অনেক ব্লকবাস্টার সুপারহিট সিনেমা দেখেছি, খুব ভালো লাগে তাদেরকে একসঙ্গে অন স্ক্রিন এবং অফ স্ক্রিনও খুব ভালো লাগে। এবং শোনা যাচ্ছে এই সিনেমাটা ডিরেক্ট করতে চলেছে রাহুল মুখার্জি। রাহুল মুখার্জি যে এর আগে দেবদার সাথে কিসমিস সিনেমাটা বানিয়েছিল, যেখানে রুক্মিণী মৈত্র নায়িকা ছিল। তো কিসমিস সিনেমাটা আমার ভালোই লেগেছিল মোটামুটি, তো ডিরেক্টর ভালো। দেখা যাক এবার এই সিনেমাটা আদৌ হয় কিনা, কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত কিছু নেই, জাস্ট রিউমার। তো যদি হয় ভালোই হবে, কারণ দেব শ্রাবন্তী জুটিকে অনেকদিন পর দেখতে পাবো। তো দেখা যাক আদৌ এটা হয় কিনা, এখনও কোনো কনফার্মেশন কিছু নেই, জাস্ট রিউমার বলতে পারো। তো দেবদা তার ফেসবুক পেজে রিসেন্টলি একটা স্টোরি দিয়েছে, এই যে পোস্টটা দেখতে পাচ্ছ, সেখানে লিখেছে মুম্বাই শুটিং ডায়েরিজ। তো এবারে মুম্বাইয়ে কোন সিনেমার শুটিং হচ্ছে দেবদার, আদৌ এটা নতুন কোনো সিনেমার শুটিং কিনা সেটা কোনো কনফার্মেশন কিছু নেই। Dev forty nine Prajapati two সিনেমার কিন্তু শুটিং মুম্বাইতে হয়নি, লন্ডনে হয়েছে এবং কলকাতাতে হয়েছে। তো যদি হয় তাহলে নতুন কোনো সিনেমার শুটিং হয়তো হচ্ছে, এই যে পোস্টটা। তো দেবদার চিরকুট সিনেমার আদৌ শুটিং চলছে কিনা কোনো কনফার্মেশন কিচ্ছু নেই, মানে দেব ফিফটির দেব ফিফটির কিন্তু এখনও পর্যন্ত কনফার্মেশন কিছু নেই। আমরা জাস্ট অপেক্ষায় আছি দেবদার জন্মদিন পর্যন্ত, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। তো পঁচিশে ডিসেম্বর দেবদা কিছু তো একটা অ্যানাউন্সমেন্ট করবে, হয় চিরকুট, না হলে খাদান টু, না হলে অন্য কোনো সিনেমার। দেখো দেবদার আগের বছর খাদান দেখেছি, এই বছর রঘু ডাকাত দেখলাম, তারপর প্রজাপতি টু এর মতো একটা ফ্যামিলি ড্রামাও দেখলাম। তো এবার চাইছি দেবদা একটা রোমান্টিক সিনেমা করুক। চিরকুট সিনেমাটা যদি হয় ভালো হবে। তারপর হয়তো খাদান টু করলো পরের বছর। তো খাদান টু এর জন্য এক্সাইটমেন্ট যত বাড়বে তত সিনেমাটা দেখার আগ্রহ থাকবে। তো আমার মনে হয় খাদান টু আর একটু টাইম নিয়ে বানাক। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে কালকেই চলে আসুক, ঠিক আছে, কিন্তু আর একটু টাইম নিয়ে বানাক, গল্প ভালো হোক, এটাই চাই। তো দেবদা এবার একটা রোমান্টিক সিনেমা করুক এবং শ্রাবন্তীর সাথেই যেন সিনেমাটা হয়, কারণ এই জুটিটাকে মিস করছিলাম বস, অনেক দিন মিস করছি। মানে তাদের লাস্ট সিনেমা শুধু তোমার জন্য, সেটা জাস্ট একটা চুমু সিনেমা ছিল। দুজনের পারফরমেন্স, সিনেমার গানগুলা, অ্যাক্টিং, যেরকম গল্পটা ছিল, হেভি লেগেছিল বস। তো আমি চাই দেব শ্রাবন্তী জুটি আরও একবার ফিরুক চিরকুট সিনেমাতে, দেখা যাক তো এটা আদৌ হয় কিনা। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে দেবদার জন্মদিন পর্যন্ত, অ্যানাউন্সমেন্ট পর্যন্ত, দেব ফিফটি কোন সিনেমাটা হয়, আদৌ চিরকুট হয় নাকি খাদান টু, সেটার অপেক্ষায় রইলাম। তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। দেবদার ফিফটি মানে পঞ্চাশতম সিনেমা কোনটা হবে, চিরকুট নাকি খাদান টু নাকি অন্য কিছু? অবশ্যই তোমাদের মতামত জানিও কমেন্টে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।